আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এখন আছি যশোর কোর্টে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি, বছর কি বছর এখানে পড়ে আছে গাড়িগুলো। প্রায় অর্ধ কোটি টাকার সম্পদ এখানে ফেলানো আছে। আর দেখতে পাচ্ছেন এপাশে লালকোট ভবন। আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে এখানে শত শত গাড়ি ভালো খারাপ নষ্ট এভাবে ফেলানো আছে, পড়ে আছে। এগুলো এখন সরকারের আওতায় আছে। এটা বিক্রয় দণ্ডনীয় অপরাধ। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ি এখানে, অর্ধ কোটি টাকার সম্পদ এখানে ফেলানো আছে। আর ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ। ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।
হ্যাঁ, এসব গাড়ি এক সময় চলতো মনে হয় এই এই মাল।
হুম, এই তো আমরা কাকুর পেয়ে গেছি। কাকু বলছি।